আল্লাহ হাবিব জানায় দেন, আয় উম্মত, আল্লাহ তাআলা বলেন ফাআন্নাহু গফুরুর রহিমা, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু। কেমন দয়ালু আমার আল্লাহ, তিনি ক্ষমা করেই ক্ষান্ত হবেন না, বরং আল্লাহ বলেন কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানা, বান্দা তোমার গুনাহের খাতাগুলো আমি আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। কিয়ামতের ময়দানে তো উঠাইলে দেখবে যে খাতা সাদা, তখন পাবলিক দেখতে বলবে যে কিছু করছে, আল্লাহর দয়া হয়েছে মাফ করিয়া দিছে, কিছু একটা করছে।
করছে, মাফ করে কিছু একটা করছে,
এতটুকু লজ্জা যাতে করে বান্দা না পায়, সেই জন্য আল্লাহ তাআলা ওই খাতার পৃষ্ঠা খালি রাখবেন না, নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবেন।
বান্দা না পায়, সেই ওই খাতা খালি রাখবেন না, নেকির দ্বারা
কত বড় দয়ার মাওলা, কত বড় মায়ার মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন উম্মত, আল্লাহ তাআলা বলেন নবী ইবাদি আন্নি আনা গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন,
হ্যাঁ নবী, আমার বান্দাদেরকে আপনি সুসংবাদ দেন, সংবাদ জানায় দেন, আমি সবচাইতে বড় ক্ষমাশীল, সবচাইতে বড় দয়ালু।
হ্যাঁ নবী, আমার বান্দাদেরকে আপনি দেন, আমি সবচেয়ে বড় ক্ষমাশীল,
মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যা দিতে গিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনের সৃষ্টির পদার্থর কথা উল্লেখ করিয়া তারপর তিনি দয়া এবং রহমতের পরিচয় দেন।
গিয়া বলেন, আল্লাহ আলামিন মানুষ এবং জিনের পদার্থ কথা পরিচয় দেন।
দয়া এবং রহমত কার উপরে দেখাইবে?
কার উপরে দেখাইবে?
কার উপরে দেখাবে দয়া রহমত?
কার উপরে দেখাবে দয়া রহমত?
সেই পরিচয় আগে দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, আমি মানুষ এবং জিনকে বানাইবার পরে মানুষকে বানাইলাম আমি মাটি দ্বারা ঠং ঠং করে এমন মাটি, সেই মাটি দ্বারা আমি বানাইলাম।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ, আমি মানুষ মাটি দ্বারা ঠং ঠং আমি বানাইলাম, বানাইলাম।
জিনকে বানাইলাম আমি অগ্নিশিখার দ্বারা। আল্লাহ বলেন, খলাকাল ইনসান মিন সলসালিন কাল ফাখর ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
আল্লাহ
আল্লাহ বলেন, আমি মানুষকে বানাইলাম, বনি আদমকে বানাইলাম মাটি দিয়া।
আল্লাহ বলেন, আমি মানুষকে বানাইলাম, দিয়া কেমন মাটি,
শুকনা মাটি কেমন মাটি? সলসল, যেই মাটি শুকাইবার পরে ঠন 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 করে। কি করে?
কি করে?
কথা বলেন, কি করে? ঠন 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 করে। দেখবেন দুইটা পাতিল শুকায় গেলে পাশাপাশি রাখলে একটা লাগে একটা বাড়ি খায় কি করে? টন টন করে না? ঠিক তেমনি ভাবে মানুষ কোন কায়দায় দুইটা এক জায়গায় হইতে পারলেই খালি পটর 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 করে। বুঝেন নাই? আল্লাহ নিজে কইছে সল সল, এই মাটি দিয়ে বানাইছি, খালি টন টন করে। এরা দুইজন এক জায়গায় বইলে নিশ্চিন্তে থাকবে না, হ্যাঁ মসজিদ হোক আর যে জায়গা হোক, পট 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 করতেই থাকবে। এই যে রোদ্দুর, তারপর পাট্ট হয়ে হেনে বইয়া পটর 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 করে, নিশ্চিন্তে থাকবে না। মসজিদ এসেও তারা নিশ্চিন্তে থাকবে না, কারণ আল্লাহ তাআলা বলছে আমি এমন মাটি দিয়ে বানাইলাম যেই মাটি টন টন করে। আমি কইলাম, আল্লাহ কইছে সল সল, আমি এমন মাটি দিয়ে বানাইলাম যেই মাটি শুকাইলে টন টন করে। তো সেই মাটি এক জায়গায় দুইটা হইলে চুপচাপ থাকবে, এক পশ্চিম কালো সম্ভব না। এজন্য দেখবেন মসজিদে আবার যেখানে যাও নিশ্চিন্তে 5 মিনিট বয়ে আছে, দে শুরু করে দিয়া।
পুরা দুনিয়ার জগতের যত কাজ পেশাল সব চালায় যায়।
সব চালায়।
আল্লাহ তাআলা বলেন, আমি বনি আদমকে বানাইলাম এমন মাটি দিয়া যে এটা টন টন করে, আর জিনকে বানাইলাম আমি শিখাযুক্ত আগুন দিয়া, এমন আগুন যেই আগুনের কোনো ধোঁয়া নাই।
আল্লাহ তাআলা বলেন, বানাইলাম বানাইলাম আমি এমন আগুন যেই আগুনের
যার কারণে জিন শব্দের অর্থ হচ্ছে ঢাকা, মানুষের চোখের অন্তরালে থাকে, জিনকে দেখা যায় না, ধোঁয়া তো দেখা যায়।
যার কারণে জিন শব্দের অর্থ হচ্ছে ঢাকা, অন্তরালে থাকে, ধোঁয়া তো দেখা যায়।
তা আল্লাহ তাআলা জিনকে এমন আগুন দিয়ে বানাইছে কোনো ধোঁয়া নাই, কিছু নেই, দেখাই যাবে না, কুমির দেখায় কুমির যায়।
এমন আগুন দিয়ে
জিন দেখছেন, দেখা যায়, কারণ আল্লাহ তাআলা এমন আগুন দিয়ে বানাইছে আর দেখা যাবে না।
এমন আগুন দিয়ে বানাইছে দেখা যাবে,
কারণ এমন দুনিয়ার আগুন তো ধোঁয়া ওড়ে, আর জিনকে যে আগুন দিয়ে বানাইছে ওটা ধোঁয়া উড়বে না।
তো ধোঁয়া ওড়ে, ধোঁয়া।
আল্লাহ তাআলা বলেন, এমন আগুন দিয়ে আমি বানাইলাম সেই আগুনের কোনো ধোঁয়া নাই।
আল্লাহ তাআলা বলেন, বানাইলাম সেই আগুনের কোনো ধোঁয়া নাই, এমন মাটি দিয়ে আমি বানাইলাম যেই মাটি খাবার পরে তার রং পরিবর্তন হয়ে যায়, নাই টন
এমন মাটি দিয়ে আমি বনি আদমকে বানাইলাম যেই মাটি শুকাবার পরে তার রং পরিবর্তন হয়ে যায়, কিন্তু কোনো গন্ধ নাই, টনটন করে। কি করে? টনটন করে।
কি করে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বনি আদম বানাবার পর সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, এই ফেরেশতারা সবাই আদমকে সেজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বানাবার পর সমস্ত ফেরেশতাদের লক্ষ্য করে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি সবাই আদমকে সেজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে আদমকে সেজদা করার জন্য আল্লাহ নির্দেশ দিবেন, ইবাদত উদ্দেশ্য নয়, আদমের সম্মান বাড়ায় দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল জানায় দেন, কেরাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে আদমকে সেজদা করার জন্য আল্লাহ নির্দেশ, ইবাদত নয়, আদমের সম্মান বাড়ায় দেওয়ার
আজকে সেই আদম সন্তান এমন কার্যকলাপ করিয়া বেড়াই, শিয়াল কুত্তা শুয়ারের চাইতেও আমরা নিকৃষ্ট।
করিয়া বেড়ায়, আমরা
এমন কাজ করি, একটা চতুষ্পদ জন্তু সেটাও করে না, এমন কাজ আমরা করি।
এমন কাজ করি সেটাও করে না, এমন কাজ আমরা করি।
সাধারণত দুনিয়ায় দেখবেন আজকে একটা কুকুরের আপনি একটা রুটি খাওয়াবেন, যতদিন পর্যন্ত বাঁচিয়া থাকবে ততদিন পর্যন্ত আপনাকে দেখিয়া ঘেউ করবে না।
দেখবেন একটা কুকুরের খাওয়াবেন, বাঁচিয়ে থাকবে, আপনাকে কেউ করবে না।
কিন্তু মানুষ এমন নেমক হারাম, তুমি সারা বছর খাওয়াইবা একটা দিন খাওয়াইবা না, দেখবা অমনি ঘুরিয়া ঘেউ, কথা কয় না, অমনি ঘুরিয়া আপনার বিরুদ্ধে বলবে।
খাওয়াইবা আপনার বিরুদ্ধে বলবে।
সারা বছর আপনি খাওয়াইবেন, লালন পালন করবেন, যা চায় তাই দিবেন, একটা দিন সে চাবে আপনি দিবেন না, অমনি আপনার বিরুদ্ধে সে লাগিয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলবে না, আপনি মেসেজ দিলে মেসেজ সিন করবে না, ফোন দিলে ফোন রিসিভ করবে না।
যা চায় তাই দিবেন না, অমনি আপনার সে লাগিয়ে যাবে, কথা বলবে না, আপনি মেসেজ দিলে মেসেজ সিন করবে না, ফোন দিলে রিসিভ করবে না।
বানাই কইলাম, বানাই কইলাম, এটাই হয়।
বানাই কইলাম, বানাই কইলাম, এইটাই হয়।
আরে মুমিনের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এমন নেমুক হারাম, এর মতো নেমুক হারাম আর একটাও নাই।
মুমিনের দল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এর একটাও আল্লাহ আল্লাহ
আল্লাহ কয়, আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ফেরেশতারা আদমকে সেজদা কর। এই সেজদার উদ্দেশ্য হলো আদমের সম্মান বাড়ায় দেওয়ার জন্য, আদম যাতে করে সম্মানিত হয়।
এই সেজদার উদ্দেশ্য হলো বাড়ায় দেওয়ার জন্য, আদম যাতে করে হয়, সব ফেরেশতারা সেজদা করলো,
সব ফেরেশতারা সেজদা করলো, ফাসাজাদু, সব ফেরেশতা সেজদা করলো, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস শয়তান সেজদা করে নাই।
সেজদা করলো, ইল্লা ইবলিস, একমাত্র সেজদা করে নাই।
আবা আস্তাকবারু, সে অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, এবং সে কাফেরদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
সে অহংকার
এর ইমানদারের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, এই ইবলিস শয়তানকে আল্লাহ ডাক দিয়া বলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদু ইয আমারতুকা। এই শয়তান, তখন তো শয়তান আসেল না, তখন তো ভালো ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুআল্লিমুল মালাইকা উপাধি দিছে, ফেরেশতাদের শিক্ষক বানাইছে, সবার উপরে তার স্থান। কিন্তু সে এমনটাই বসতে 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 জানতে জানতে জানোয়ার হয়ে গেছে। জানতে জানতে কি হয়ে গেছে? জানোয়ার হয়ে গেছে। যার কারণে তার এখন মর্যাদা সবার নিচে।
সবার নিচে।
আজকে দুনিয়াতেও এক শ্রেণীর মানুষ আছে, তারা এমন জানা জানে, এমন জানা জানে, দুই পৃষ্ঠা বাংলা ইউটিউব শরীফ দেখিয়াই সে জানোয়ারে রূপান্তরিত হয়ে যায়।
মানুষ আছে এমন জানা জানে, এমন জানা জানে, বাংলা
হক্কানি ওলামায়ে কেরামে ভুল ধরে, বোঝেন না আমার কথা? দুই পৃষ্ঠা পড়িয়া, দুই পৃষ্ঠা হুইনা, দুইটা লাইন হুইনা কয় এ নাই ও নাই ও নাই ও নাই, আর কি ইবলিশ শয়তানে ছাড়াইছে। ইবলিশ শয়তান বেশি জানছে, তারপর আল্লাহর সঙ্গে পোল্টি লইছে, আল্লাহর সঙ্গে ডাক দিয়া বলে, ক্বালা আনা খায়রু মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আয় মালিক, আমাকে বানাইছো আগুন দিয়া, আদমরে বানাইছো মাটি দিয়া, মাটির গতি নিম্নে, আমার গতি ঊর্ধ্বে। আগুন কিসের জন্য মাটিকে সেজদা করবে, বরঞ্চ মাটি আগুনকে সেজদা করবে। কত সুন্দর যুক্তি। আল্লাহ তাআলা বলেন, আরে বদমাশ, আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরাজা ইন্নাকা মিনাল সাগিরিন। আল্লাহ জানায় দেন, এরে বেঈমান, এই স্থান থেকে নামিয়া যাও। আল্লাহ তাআলা তাকে জান্নাতে স্থান দিয়েছিলেন, সুউচ্চ মর্যাদা দান করছেন। আল্লাহর সঙ্গে যখন পোল্টি লাগাইছে, যুক্তি দিছে, তখন আল্লাহ তাআলা কানে ধইরা বের করে দিছেন জান্নাত থেকে, বের হয়ে যাও, তোমার মতো অবাধ্যতা আর কেউ দেখায় নাই। ফেরেশতা তো একজন ছিল না, নূরের তৈরি ফেরেশতা, তারা পর্যন্ত অস্বীকার করে নাই, তুমি আগুনের তৈরি হইয়াই তুমি উল্টা আমার সঙ্গে যুক্তি দিলা, আমি আল্লাহ তোমাকে বানাইছি।
তোমাকে বানাইছি,
একটা বার চিন্তা করলাম না, যেই মালিক আমাকে বানাইলো সে হুকুম করছে, হোক সেটা আমার যুক্তির বিপরীত, আমি এটাই করব, না বরঞ্চ তুমি উল্টা যুক্তি দিয়া কি দরকার আছে?
মালিক আমাকে বানাইলো, সে হোক সেটা আমার এটাই না, বরং যুক্তি দিয়ে কি দরকার আছে?
পাও আগে আমরা মাটিতে ময়লা লাগলে মুজার নিচে ময়লা লাগবে, ধুইলে ধুমু নিচে, মুজা মাসে কলে করবো নিচে, উপরে কিসের জন্য মাসে করবো?
আগে আমরা মাটিতে ময়লা লাগবে, নিচে ময়লা লাগবে, নিচে কিসের জন্য মাছে
বোঝেন না আমার কথা? অত শরীয়ত বলে মুজা মাসে হবে উপর দিয়া, কোথায় উপরে মাসে করলে উজু হয়ে যাবে।
শরীয়ত বলে মুজা মাসে হবে উপর দিয়ে, কোথায় উপরে মাসে করলে উজু হয়ে যাবে।
কিন্তু বিবেক কি কয়? হাঁটছি রাস্তা দিয়ে পার তলিতে লাগছে, মুজার তলিতে ময়লা লাগছে, ধুইতে হলে নিচে ধুইতে হবে।
বিবেক কি কয়? রাস্তা দিয়ে তলিতে লাগবে, তলিতে ময়লা লাগবে, ধুইতে হলে নিচে ধুইতে হবে।
আল্লাহ বলে না, উপরে ধুইলেই হবে।
আল্লাহ বলে
হাদিসে কয় আমিন বললে তোমার জীবনের গুনাহ মাফ।
আমি বললে গুনাহ মাফ।
ইমাম সাহেব যখন আমিন কয় তখন আমিন কইলে জীবনের গুনাহ মাফ।
আমি কয় তখন জীবনের গুনাহ মাফ।
শুনছে এইটা কেমনে কওয়া লাগবে তা জানে না, চিল্লায় উঠতে কয় আমিন।
শুনছে এইটা না, আমিন।
ক্লাসে ছাত্র 100 জন, শিক্ষক হাজিরা টানে, যে নম্র ভদ্র তার প্রেজেন্ট দেওয়ার সুর আলাদা, আর যে বদমাইশ ওর সুর কি ভিন্ন না?
ছাত্র 100 জন হাজিরা টানে, নম্র ভদ্র, আলাদা, বদমাইশ, ওর সুর কি ভিন্ন না?
কথা বোঝেন নাই? মাস্টাররা আছেন এই জায়গায়, হ্যাঁ সুর ভিন্ন থাকে না?
মাস্টাররা আছে, সুর ভিন্ন থাকে না?
উপস্থিত, প্রেজেন্ট, বোঝেন কথা?
উপস্থিত, প্রেজেন্ট,
আল্লাহর হাবিব বলেন যে ইমামের আমিনের, ইমাম বললিং করবে, মুসল্লি আমিন কইলে গুনাহ মাফ, পিছনে বলে আমিন, হাইজলামি লইছে একটা, মনে চায় সময় নামাজ থুইয়া জোতাই দেউছে, কিন্তু পারি না, ইসলামী হুকুমত কায়েম নাই।
বলিং করবে, আমিন কইলে গুনাহ মাফ, নামাজ পড়িয়ে সোসাইটি পারি না, ইসলাম হুকুমত কায়েম নাই।
বোঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
তুই আমিন ক, তোর মানা করে কেউ?
আমি মানা করে কেউ?
কিন্তু আদবওয়ালা ছাত্রের মতো হইতে হবে,
কিন্তু হইতে হবে,
আদবওয়ালা ছাত্রের মতো হইতে হবে। বেয়াদব মতো উপস্থিত স্যার দেখেন না আসি আমি, এরকম করলে তার হবে না। আল্লাহ হাবিব হাদিসের মধ্যে বলছেন ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 34 বার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে গুনাহ মাফ, জান্নাতের রিজার্ভ।
মধ্যে বলছেন গুনাহ মাফ, জান্নাতের রিজার্ভ, ঠিক আছে।
ঠিক আছে? এখন আপনি কইলেন স্যার আমি 8 ঘন্টা ডিউটি করতে পারবো না, 8 ঘন্টা ডিউটিতে পয়সা কম, ওভার টাইমে পয়সা বেশি, আমি ওভার টাইমটা করি আগুই যাই।
এখন আপনি স্যার না,
বোঝেন না?
বোঝেন না?
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
যেই নামাজের পরে সুন্নতে মুআক্কাদা আছে, এই নামাজের পর কোন সাহসে তুমি সুন্নতে মুআক্কাদা পিছনে হালাইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ টেপো?
নামাজের পরে মুআক্কাদা,
বুঝার ভুল।
বুঝার ভুল
ওই যে দেড় লাইন পড়ছে ইউটিউব আলাইহিস সালাম, ইউটিউব আলাইহিস সালাম থেকে শুনছে।
আলাইহিস সালাম থেকে শুনছে,
বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
যুক্তি দিলে হবে না। ইবলিস শয়তান কোন জানে নাই, জানতে জানতে জানোয়ার হয়ে গেছে।
জানোয়ার হয়ে গেছে, জানোয়ার হয়ে যায়, সেই জানার কোনো দরকার লাগবে না।
এত জানা যাবে না যাতে জানোয়ার হয়ে যায়, সেই জানার কোনো দরকার নাই। দাহারি আলেম লাগবে না, যতটুকু জানলে আমল করিয়া নাজাত পাওয়া যায় সেটুকু জানলেই যথেষ্ট।
আমল করে নাজাত পাওয়া যায় সেটুকু জানলেই যথেষ্ট।
বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
হ্যাঁ, যেই নামাজের পরে সুন্নতে মুআক্কাদা আছে সেই নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নফল, আর ওটা সুন্নতে মুআক্কাদা।
নামাজের পরে আছে,
আগে আপনার ডিউটি আগে নাকি ওভারটাইম আগে?
ওভারটাইম আগে,
কথা বল না, ডিউটি আগে না ওভারটাইম আগে?
ওভারটাইম আগে,
ডিউটি না করে যদি আমি ওভারটাইম করি পয়সা বেশি দাও, দেবে জীবনে ডিউটি, হ্যাঁ ওভারটাইম করতে বলে তুই তোমার চাকরি করো তো কি ওভারটাইম? হাসছে উড়িলে হবে না, বুঝতে হইবে। যারা জ্ঞানী তারা বোঝে, আর যে আগ্রহ ঠেলুন না সে ঠেলবে।
জ্ঞানী তারা বলছে
যাই হোক, ইবলিস শয়তানের মতো যুক্তি দেওয়া যাবে না।
যাই হোক,
আল্লাহ বলছেন দেও, সেজদা দিতেই হবে,
বলছেন দেও, সেটা দিতেই হবে,
দিতেই হবে, দিতে থাকবো।
দিতেই হবে, দিতে থাকবে।
ইবলিস শয়তানের মতো হলে হবে না। তাহলে কি হবে? আল্লাহ তাআলা কান থেকে জান্নাত থেকে বের করে দিবেন, কান ধরে জান্নাতের খাতা থেকে নাম কাটায় দেবেন।
আল্লাহ তাআলা কান থেকে জান্নাত থেকে কান
অহংকারী হওয়া যাবে না।
হওয়া যাবে না।
দুনিয়াতে যারাই অহংকার করবে, এই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, অহংকারের জায়গা জান্নাতে নাই।
অহংকার করবে, গ্রহণ করতে হবে।
কারণ ইবলিস শয়তান, সে শয়তান ছিল না, সে মুআল্লিমুল মালাইকা ছিল, জান্নাতে তার স্থান ছিল।
নাই। শয়তান মুআল্লিম মালাইকা ছিল, জান্নাতে তার স্থান ছিল, সেখান থেকে অহংকারের কানে ধরে নামায় দিছে, গলায় লাগায় দিছে, জাহান্নামী বানায় দিছে।
সেখান থেকে অহংকারের কারণে কানে ধরে নামায় দিছে, চির লানতের ডুলি গলায় লাগায় দিছে, জাহান্নামী বানায় দিছে। দুনিয়াতে বসিয়েও তারা অহংকার করবে দুই পৃষ্ঠা জান না, আমি এক অংশ জানি, আমার উপরে কেডা?
অহংকার করবে আমি আমার উপরে কেডা?
আল্লাহ তাআলা বলেন তোমার জায়গাও জান্নাতে হবে না, কাজেই নিজেকে নত করে দাও, নত করে দাও, গুনাহ হয়ে গেছে মাফ চাও, নিজেকে নত করে দাও, যদি ফিরে আসতে পারো সুম্মা তাবা ওয়া আসলাহা ফাইন্নাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা বলেন তোমার জান্নাতে হবে না, কাজে নিজেকে নত করে দাও, নত করে দাও, গুনাহ হয়ে গেছে মাফ চাও, নত করে দাও, ফিরে আসতে পারো সব
আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, তাওবাকারী বান্দা হিসেবে কবুল করে নে, অহংকার মুক্ত রিয়া মুক্ত জিন্দেগি গঠন করার মতো তৌফিক দান করুক, আমিন।
সবাইকে গুনাহমুক্ত তৌফিক তাওবাকারী বান্দা অহংকার মুক্ত রিয়া মুক্ত জিন্দেগি গঠন তৌফিক।